সকলকে স্বাগত প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালে পরিবেশ ও বিজ্ঞানের 3rd summative অর্থাৎ ফাইনাল পরীক্ষার 2 নম্বর স্কুলটা। তো আগের ক্লাসে আমরা 1 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা করব 2 নম্বর স্কুলটা। তো 2 নম্বর স্কুলটা কী বলেছে দেখো, বলিবঙ্গ শিশু বালিকা বিদ্যালয়। তো এই স্কুলে প্রথমে একের দাগের 11টা প্রশ্ন দিয়েছে, তো 11টা প্রশ্ন আমরা করব, তারপরে আমরা বড় প্রশ্নগুলোই যাব, সমস্ত প্রশ্নগুলোই আমি আলোচনা করব। তো দেখো একের দাগের একের প্রশ্নটা কি বলেছে না, একের দাগে একেরটা দিয়েছে যে সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝখানে কে থাকে? তোমরা জানো সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝখানে কে থাকে না চাঁদ থাকে। কে থাকবে না চাঁদ হচ্ছে পৃথিবী ও সূর্যের মাঝখানে থাকবে, এই চাঁদটাই হবে সঠিক অ্যান্সার। পরেরটা দেখো বলছে চন্দ্রগ্রহণ কত প্রকার ও কী কী? আমি এখানে এটা লিখতে ভুলে গেছি, আমি বলে দিচ্ছি। চন্দ্রগ্রহণ হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, একটা হচ্ছে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এটাকে বলে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ হচ্ছে দু প্রকার, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আর খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। ঠিক আছে। এরপরে দেখো তোমরা বলছে কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে? তো তোমরা প্রত্যেকে জানো এক সময় ছিল পৃথিবীতে, সেটা হচ্ছে ডাইনোসর, পৃথিবী থেকে অবলুপ্ত হয়েছে। চারের প্রশ্নকে বলছে সুনামির ফলে আমাদের রাজ্যে কোন রাজ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? সুনামির ফলে আমাদের রাজ্যে আমাদের কোন রাজ্য বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? সেটা হচ্ছে তামিলনাড়ু। ঠিক আছে, তামিলনাড়ু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম করে যেখানে হড়পা বান হয়েছে, উত্তর হবে ঝাড়গ্রাম ও বাঁকুড়া। দেখো এখানে দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম ও বাঁকুড়া। পরে মানে কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? তোমরা জানো প্রত্যেকে কাগজ তৈরি প্রথমে হয়েছিল চীন দেশ থেকে শুরু, চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল। একসঙ্গে কতজন লোক পালকি বইত? না একসঙ্গে 2 বা 4 জন, 2 থেকে 4 জন লোক পালকি বইত একসঙ্গে। কোন পাখির পালক দেখতে সুন্দর? না ময়ূরের পালক সবচেয়ে দেখতে সুন্দর। একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম মুম্বাইয়ের কয়না জলবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র। এবার দশের দাগেটা দিয়েছে একটি প্রচলিত ও একটি অপ্রচলিত শক্তির নাম। প্রচলিত শক্তি জানো তোমরা, যেগুলো পরিবেশ দূষণ করে, অপ্রচলিত পরিবেশ দূষণ করে না। তাহলে প্রচলিত হবে কি কয়লা, আর অপ্রচলিত হচ্ছে সৌরশক্তি। তারপর দেখো সমুদ্র তীরবর্তী বাড়িগুলির উচ্চতা কেমন হওয়া উচিত? না সমুদ্রের তীরবর্তী উঁচু, কারণ জলে প্লাবিত হয়ে যায়, উঁচু বাড়ি থাকা দরকার সমুদ্রের তীরবর্তী যারা বসবাস করে। পরে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো বলেছে, দুইয়ের দাগের এখানে কটা করতে বলেছে না 1 নম্বরে 7টা করতে বলেছে, তো আমরা সবগুলোই করব। দেখো প্রথমটা, লোকালয়ের মাঝে যেসব ছোটো ছোটো বন তৈরি হয় সেগুলোকে কি বলে? না সমাজভিত্তিক বন। লোকালয়ের মাঝখানে যেসব বন তৈরি হয় সেগুলোকে বলে সমাজভিত্তিক বন। কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কি কারণে পাঠানো হয়? না এখানে দেখো গদ দাগের অপশানটা হবে খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানো, কারণ কয়লা খনি মাটির অনেক গভীরে থাকে, সেখানে অক্সিজেন খুব কম থাকে, এই শ্বাসকার্য চালানোর জন্য এখানে অক্সিজেন পাঠানো হয়। সূর্যের আলো দিয়ে তৈরি হয় কি? সূর্যের আলো দিয়ে কি বিদ্যুৎ তৈরি, অর্থাৎ আমরা সৌর বিদ্যুৎ যে সোলার সেটা তৈরি করতে পারি। টেলিস্কোপ কে আবিষ্কার করে? তোমরা জানো টেলিস্কোপ বা দূরবীন, উত্তরটা হবে গ্যালিলিও গ্যালিলি।
পরে দেখো 2 থেকে 5-এর প্রশ্ন বলছে পৃথিবীর চারিদিকে এক পাক ঘুরতে চাঁদের কত সময় লাগে? না 29.12 দিন, 29.5 দিন সময় লাগে। সুমেকার লেভি ধূমকেতু আছড়ে পড়ে কার উপরে? না বৃহস্পতি গ্রহের উপর। বৃহস্পতি গ্রহের উপর সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে। লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার, এরা কত বছর? না 14 বছর পর্যন্ত, 14 বছর পর্যন্ত শিশুদের লেখাপড়া করা তাদের আইনত অধিকার। এরপরে দেখো 204 পেজে 3-এর দাগেরগুলো দিয়েছে, 2 নম্বর স্কুলে 10টা দিয়েছে, সেই 10টা আমরা করব। 3-এর দাগে একটা বলছে ড্যাশ তিথিতে চন্দ্রগ্রহণ হয় না পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ হয়। পরেরটা গৌণ জোয়ারের ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট পর মুখ্য জোয়ার হয়। গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ারটা হয়। সূর্য থেকে আগত ড্যাশ রশ্মি চোখে পড়লে ক্ষতি করে না অতি বেগুনি রশ্মি বা আলট্রা ভায়োলেট রশ্মি, অতি বেগুনি রশ্মি। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি, সেন্টোরাই বা সেন্টাউরি বললেও হবে। 3 থেকে 5 এটা পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় কত সালে কত তারিখে? না 1853 সালে 16ই এপ্রিল পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলাচল শুরু হয়। ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত না আগ মার্কা হেলমেট পরা উচিত? আগ মার্কা হেলমেট পরা উচিত। ভুটভুটিতে ড্যাশ লাগানো থাকে, ডিজেল ইঞ্জিন লাগানো থাকে, ভুটভুটিতে ডিজেল ইঞ্জিন দিয়ে চালানো করা হয়। তারপরে বলেছে দেখো ড্যাশ বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত, জেব্রা ক্রসিং বরাবর রাস্তাটা পার হওয়া উচিত, সর্বদা জেব্রা ক্রসিং ধরে পার হওয়া উচিত, নিরাপদ। চিলনি এক ধরনের কি? চিলনি এক ধরনের হচ্ছে গাছ, চিলনি এক প্রকার গাছ। বনভূমি কমে যাচ্ছে তাই পশুরা ড্যাশ চলে আসছে, লোকালয়ে চলে আসছে। পরের প্রশ্ন দেখো 4-এর দাগের, এগুলো 2 নম্বরের বলেছে, এগুলোকে আমি আলোচনা করে দিয়েছি পরে, তো তোমরা সেখান থেকে দেখবে, আমি পরপর আলোচনা করে দিয়েছি এবং সেখান থেকে তোমরা দেখতে পাবে। তো দেখো পরের প্রশ্ন যে গন্ডার ও হাতিকে মানুষ হত্যা করে কেন? দেখ এটা না জানো, গন্ডারের খড়গের জন্য এবং হাতির দাঁতের জন্য এদেরকে হত্যা করে। গন্ডারের ছালের জন্য বা তার লোম বা চামড়ার জন্য হাতিকে, এই গন্ডারকে হত্যা করে। এটা তোমরা লিখবে খড়গ ও দাঁতের জন্য এদেরকে হত্যা করে। পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কয়লা পাওয়া যায়? বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি জেলায়। তারপরের প্রশ্নটা কি দিয়েছে দেখো না, পরের প্রশ্ন হচ্ছে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের কারণ। দেখো 4 থেকে 6-এর প্রশ্ন বলছে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের কারণ। তো এই প্রশ্নের উত্তরটা আমি দুটো প্রশ্ন লিখিয়ে দিয়েছি, দেখবে নিচে আছে, তাও বলে দিচ্ছি। মুখ্য জোয়ার গৌণ জোয়ারের কারণ দেখো না, পৃথিবী ঘূর্ণনের সময় যে অংশ চাঁদের সম্মুখে আসে সেই অংশে চাঁদের আকর্ষণ বেড়ে যায়, ফলে জল প্লাবিত হয়, অনেক জল তখন চাঁদের কাছে বেড়ে যায়, একে মুখ্য জোয়ার বলে। এবং তার ঠিক বিপরীত দিকে সৃষ্টি হয় গৌণ জোয়ার, মৃদু জোয়ারের সৃষ্টি তাকে গৌণ জোয়ার বলা হয়। আবহাওয়ার পূর্বাভাস কি? আবহাওয়ার পূর্বাভাস নাকি কোনো জায়গায় যদি মানে আমাদের যে আলিপুরদুয়ারে আবহাওয়া দপ্তর আছে সেখান থেকে যদি যে আগে থেকে আবহাওয়ার সতর্ক বার্তাকে আবহাওয়ার পূর্বাভাস বলে, মানে কবে ঝড় হবে, কতক্ষণ হবে বা কত বেগে হবে সেটাকে আবহাওয়া পূর্বাভাস বলে। সূর্যের আলো আমাদের কী কী কাজে লাগে তার চারটি দিক উল্লেখ করলো। সূর্যের আলো কী কী কাজে লাগে তোমরা জানো। সূর্যের আলো থেকে আমি এখানে যে পেজ নাম্বারগুলো দেওয়া থাকে 322, তারপরে 303, তারপরে দেওয়া আছে 327, এগুলো হচ্ছে ray&martin সহায়িকা বইতে দেখলেই তোমরা পেয়ে যাবে। আমি আলোচনা করে দিচ্ছি সূর্যের আলো আমাদের কী কী কাজে লাগে না, সূর্যের আলোর সাহায্যে আমরা গাছেরা খাদ্য তৈরি করে, মানুষ বিভিন্ন জামা কাপড় শুকাতে সাহায্য করে, সূর্যের আলোকে কাজে লাগিয়ে মানুষ চাষবাস করে, নাহলে গাছেরা বৃদ্ধি হতো না। সূর্যের আলোকে সোলার বিদ্যুৎ চলে, ঠিক আছে। তো বিভিন্ন রকম এর উপকার আছে। এরপর দেখো নানা ধরনের জলযানগুলির নাম। তো নৌকো, জাহাজ, স্টিমার, এরকম তিনটের নাম। জলযানগুলো হচ্ছে নৌকো, জাহাজ, স্টিমার। এরপরে দেখো এই ধোঁয়াতে কোন কোন বিষাক্ত গ্যাস থাকে, চারদিকে আমি এদিকে এটা আলোচনা করে দিচ্ছি। ধোঁয়াতে কোন কোন বিষাক্ত গ্যাস থাকে? CO2, SO2 এবং NO2। চারিদিকে চারিটা ট্রেন চড়ে যাতায়াতের ফলে কি কি সুবিধা পাওয়া যায় না, কম খরচে অল্প সময়ে অনেক দূর যাওয়া যায়। ট্রেন চড়লে কী সুবিধা হয় না, কম খরচে অল্প সময়ে অনেক দূর যাওয়া যায়। তোমার স্বাস্থ্য ভালো রাখতে তুমি প্রতিদিন কি কি করবে? খেলাধুলা, দৌড়, ব্যায়াম এবং পুষ্টিকর খাবার খাবো। এগুলো করলে আমাদের স্বাস্থ্যটা ভালো থাকবে। এরপরে দেখো পাঁচের দাগের যে চারটে প্রশ্ন দিয়েছে, সূর্যগ্রহণ কিভাবে হয়, শিশুদের অধিকার, রাস্তা চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে। তো প্রথমে সূর্যগ্রহণের একটা চিত্র দেখো, সুন্দর চিত্র আমরা দিয়েছি। তো সূর্যগ্রহণ দেখো, প্রথমে পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ যখন চলে আসে তখন ক এবং খ স্থান থেকে সূর্যকে আর দেখা যায় না, এটাকেই বলা হয় সূর্যগ্রহণ। তাহলে তোমরা ছবিটা সুন্দর করে আঁকবে, এখানে দেখাও, দেখে লেখা আছে এবং লিখবে যে যখন পৃথিবী এবং সূর্যের মাঝখানে চাঁদ চলে আসে তখন পৃথিবী থেকে সূর্যকে আর দেখা যায় না, কারণ সামনে যে কেউ একদম দাঁড়িয়ে আছে আর দেখতে পাবে না, একেই সূর্যগ্রহণ বলে। 2 নম্বর প্রশ্ন ছিল শিশুদের কয়েকটি অধিকার এবং এই অধিকার কী কী বলা হয়েছে। বেঁচে থাকার অধিকার, খাদ্য পানীয় পাওয়ার অধিকার, স্বাস্থ্য ভালো রাখার সুচিকিৎসা পাওয়ার অধিকার, অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা, নিজের নাম পরিচয় জানা প্রকাশ, নিজের মত প্রকাশ এবং মারধর মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার। তো এখানে শিশুদের অধিকারগুলো সুন্দর করে ছবি আকারে দেওয়া আছে, এখান থেকে দেখে নাও। লাস্ট প্রশ্ন ছিল রাস্তায় নিরাপদে হাঁটার জন্য কি কি নিয়ম পালন করা উচিত। দেখো তাহলে সবসময় এখানে দেখো রাস্তার নিয়ম এখানে এতগুলো দিয়েছে, যেগুলো তিনটে বলবে, আমি এখানে 11টা দিয়ে দিয়েছি, তার মধ্যে তোমরা যে কোনো তিনটে বললেই হবে। তো দেখো সবসময় ফুটপাত দিয়ে হাঁটবে, হেঁটে রাস্তায় পার হতে গেলে সিগনালে সবুজ মানুষের ছবি জ্বলে উঠলে তখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবে। ফুটপাতহীন রাস্তার বাম দিক দিয়ে সাবধানে হাঁটা, রাস্তায় হাঁটার সময় অভিভাবকদের হাত ধরে বাম দিকে থাকা, তাই না? এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে দেখে যে কোনো তিনটে লিখলেই হবে। তো আমি আরেকবার ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, তোমরা যেখানে দেখতে পাওনি আরেকবার দেখে নাও এবং সকলকে বলা, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কোনো সমস্যা থাকলে জানাও। এবং বাকি যে তিনটে প্রশ্ন আমি লিখে দিইনি, বড় প্রশ্ন, মুখ্য জোয়ার গৌণ জোয়ারের কারণ, আবহাওয়ার পূর্বাভাস কী, তো এগুলো সবই আছে। যদি তোমরা দেখতে চাও আমি দেখাতে পারি, আর এতে কমেন্ট বক্সে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে 3 নম্বর স্কুলটা নিয়ে আগের ক্লাসে আমরা আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো করে পড়াশোনা করো, ফাইনালের জন্য ভালো করে প্রিপারেশান নাও। আর তোমাদের যদি কোনো ফাইভের যদি কোনো সাবজেক্টের কোনো কিছু সলিউশান লাগে ফাইনাল পরীক্ষা, আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সমাধান করার চেষ্টা করব। আর তোমরা অনেকে কমেন্ট বক্সে উল্টোপাল্টা লেখো, এরকম কোনো করার দরকার নেই। যার যেটুকু সমস্যা সেটুকুই বলবে, অযথা কথা বলার দরকার নেই। যেহেতু তোমরা ছাত্র, তোমাদের এখন উচিত তোমরা শুধু পড়াশোনার দিকেই খেয়াল রাখো। সকলকে ধন্যবাদ।